জীবন মানেটা আমরা ঠিক তখনই বুঝতে পারি যখন আমরা নিজের দিকে তাকাই, নিজের জন্য মায়া করি, নিজের কথা ভাবি। একা হয়ে যাওয়ার আগে আমরা কখনোই নিজের দিকে তাকাই না, নিজের কথা ভাবি না। আর যখন একা হয়ে যাই তখন আর হাতে সময় থাকে না। মানুষ একা না হলে নিজের জন্য মায়া করে না, আর যখন নিজের জন্য মায়া করে, নিজের কথা ভাবে, ঠিক তখনই না মানুষ একা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের পাশের বাসার অনেক বছরের পুরনো আম গাছটা আজকে কেটে ফেলা হলো। আমার বড় মেয়ে স্কুল থেকে এসেই বলছে, আম্মু সামনের বছর থেকে আর আম খাওয়া হবে না। সত্যিই হবে না। আমার দুইটা মেয়েই এই গাছের আম খেয়ে ছোট থেকে বড় হয়েছে। প্রত্যেক বছরই এই গাছ থেকে অনেক আম আমরা খেয়েছি। আমার ফ্রিজে এখনও ফ্রোজেন করা কাঁচা আম রয়েছে ডালে দিয়ে খাওয়ার জন্য। আর আবার ছোট মেয়েটাও ঘুম থেকে উঠেই জানলা দিয়ে দেখছে গাছটা কেটে ফেলা হচ্ছে। সকাল থেকে কিছুক্ষণ কাজ করছি আর যেয়ে যেয়ে দেখি কতটুকু কাজটা শেষ হয়েছে। পুরো গাছটা যখন কাটা হয়েছে ঘরটা একদম আলোতে ভরে গেছে, অনেক ফাঁকা হয়ে গেছে। অনেক জায়গা জুড়ে রয়েছিল গাছটা, জায়গাটা এখন অনেক বড় লাগছে। পাশের বাসাটা দেখে মনে হচ্ছে একটা গাছ কতটা জায়গা জুড়ে ছিল। আমাদের বাসার সামনে পেছনে দুইটা বড় বড় আম গাছ ছিল। সামনেরটা তো কাটা হয়ে গেছে আরও দুই বছর আগে, আর পেছনেরটা ছিল সেটাও কাটা হয়ে গেল। এখন পুরো বাসাটা মনে হয় আমার আলোতে ভরে গেছে। সামনের গাছটা কাটার পরে থেকেই এই বিছানাটায় অনেক রোদ আসে। আর আরিবাকে আমি গোসলের আগেই এই বিছানাটা একটু বসিয়ে দিই। আজকেও বসিয়ে দিলাম যে একটু রোদে বসো, তারপর তোমাকে আমি গোসলটা করিয়ে দিব। ও তো আর বসতে চায় না, অথচ রোদে কিন্তু বাচ্চাদেরকে রাখা উচিত। আমি নিজেও মাঝে মাঝে এসে এখানে রোদে বসি, কিন্তু একে আর বসাতে পারি না। বাসার দুই পাশে যখন দুইটা আম গাছ ছিল কত অভিযোগ ছিল, ঘরে আলো আসে না, রোদ আসে না। এখন নাই, এখন অনেক রোদ। এখন কিন্তু কারেন্ট নাই আমার বাসায়, কিন্তু ঘরে এই রোদের আলোতেই ঘরটা অনেক আলো হয়ে গেছে। মনে হচ্ছে না লাইট জ্বালিয়ে রেখেছি, আসলে লাইট জ্বালাই নাই, ঘরে রোদের আলো ছিল। আমার নিচতলাতে তেমন একটা বেশি রোদ আলো কোনোটাই আসে না, কিন্তু গাছ দুইটা কাটার পরে এখন মাশাআল্লাহ ঘর একদম আলোতে ভরে গেছে। গাছ দুইটা নাই, এখন কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে।
আমাদের কোনো কিছুর উপর মায়া পড়াটাও না অদ্ভুত। প্রয়োজনে আমরা মায়া করি, আবার প্রয়োজনে মায়াটা ত্যাগ করি।
শীতকালে কিন্তু সরিষা শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে বাসায় চিংড়ি মাছ নাই, তাই শুধু আলু দিয়েই রান্না করছি। একটু আলু কুচি দিয়ে দিলাম। ছোটটাকে কিন্তু রোদে বসিয়ে দিয়ে আসছি গোসল করে, জানি বেশিক্ষণ থাকবে না। আর ঢাকা শহরে তেমন একটা শীতও নাই এখন, বুঝলাম না এইবার কেন এখনও শীত পড়ছে না। ডিসেম্বর মাস চলে আসছে অথচ শীত নেই। আমার ছোটটা যা চিৎকার করে কথা বলছে, আমি যদি এখন এটাকে ভয়েস ওভার না দেই আপনারা শুনে কান ধরে রাখবেন। ও কিন্তু অনেক জোরে জোরে কথা বলছে। ওকে একটু ক্যামেরার সামনে আনার উদ্দেশ্য হচ্ছে আরোহী পড়ছে, ওকে নিয়ে আমি একটু ফোনটা অন করে রেখেছি যাতে ও চুপচাপ আমার সাথে থাকে। আমি জানি ওকে ছেড়ে দিলেই আমার বড় মেয়েটাকে পড়তে দিবে না, ওর পরীক্ষা, আর এই কারণে আমি রেগুলার এখন বড় ভিডিও দিতে পারছি না। তো সবাই আমার পেজের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।